সম্মানিত ভিউয়ার্স, তান্ত্রিক বিজল চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আপনাদের জন্য প্রতিদিন একটি করে ভিডিও পাবলিশ করব, আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। আমার এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন এ সমস্ত বিষয়ে। যারা আপনারা বিভিন্ন বিষয়ে জানতে চান, আপনারা অবশ্যই আমার এই চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। তাই সবাই দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন। আপনারা মতামত কমেন্টে জানাবেন, একটা লাইক দিবেন। একটা জিনিস হচ্ছে, অনেক চ্যানেলের ভিডিও দেখেছেন আপনারা, কিন্তু আমার এই চ্যানেলের ভিডিও আপনারা দেখবেন। আমার এই চ্যানেলের ভিডিও যখন আপনারা দেখবেন অবশ্যই আপনারা কিছু জানতে পারবেন, এটা আপনাদেরকে আমি কথা দিলাম। তাই চ্যানেলটা এড়িয়ে না যায় আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং চ্যানেলের ভিতরে আরও অন্যান্য বিষয় নিয়ে আমি ভিডিও ছাড়ব, সে সকল ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন। আমি আছি তান্ত্রিক বিজল আপনাদের মাঝে। অবশ্যই আমি প্রতিদিন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। আপনাদের উসিলাতেই আমার এই ছোট্ট চ্যানেলটা আমি অনেক বড় করতে চাই, আগে নিয়ে যেতে চাই। তবে আপনাদেরকে ভালো কিছু আমি এই চ্যানেলে আপলোড করব, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।